ভক্তি, শ্রদ্ধা আর আধ্যাত্মিক আবহে পটুয়াখালীতে চলছে শ্রীগুরু সংঘের প্রতিষ্ঠাতা পরিব্রাজক আচার্যবর শ্রীশ্রীমদ দুর্গাপ্রসন্ন পরমহংসদেবের ৫১তম তিরোভাব শ্রাবণী শুক্লা দশমী ও ঝুলন পূর্ণিমা উপলক্ষে আয়োজিত ৭ দিনব্যাপী উৎসব। শুক্রবার ৮ই আগস্ট ছিল এই মহোৎসবের চতুর্থ দিন। ভোর থেকে ভক্ত অনুরাগীদের অংশগ্রহণে চলছে হরিনাম সংকীর্তন, ভক্তি সঙ্গীত এবং নানা ধর্মীয় আচার বিধি পালন। উৎসবের শুরু হয়েছিল রবিবার গুরুপূজা, পতাকা উত্তোলন, শোভাযাত্রা, বিনামূল্যে চক্ষু চিকিৎসা ও ছানি অপারেশন, শিক্ষা উপকরণ এবং বস্ত্র বিতরণের মাধ্যমে। এছাড়া পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রোগীদের মাঝে ফল বিতরণও করা হয়, যা ভক্তদের সেবাধর্মের অংশ হিসেবে বিবেচিত। আগামী শনিবার দুপুরে পুরান বাজার শ্রী শ্রী মদনমোহন জিউর আখড়া মন্দিরে মহোৎসবের মধ্য দিয়ে এই আধ্যাত্মিক উৎসবের সমাপ্তি হবে। Mohammad Fariduddin, desk report, South BD News 24।